সুপ্রভাত, FAMILY CARE ছাদ বাগানে সকল ভাই বোনদের আমন্ত্রণ। আজকের যেটা FAMILY CARE ছাদ বাগানে চর্চা করব, যে গ্রীষ্মকালীন সবজির জন্যে বেড কিভাবে বানাবেন। ছাদেও সবজি হয়, কিন্তু সবজি উৎপাদনে যেটা হয়, সবজি গাছ তো বৃহৎ লম্বা হয়, তার জন্য শিকড় বাকড় মাটির নিচে পরিচালনার জন্য নির্দিষ্ট বেড তৈরি করতে হয়। দেখুন, এখানে কয়েকটি বেড তৈরি করা হয়েছে। বেডগুলোর বিশেষত্ব দেখুন, প্রায় তিন ফুট গোলার্ধের বেডগুলো তৈরি করা হয়েছে। একই বেডের মধ্যে অনেক রকম সবজির বীজ দেওয়া হয়েছে। যেমন দেখুন, পটলের বীজ যখন কপি ছিল তখন দেওয়া হয়েছিল, যেগুলো প্রচুর শাখা পোশাখা হয়েছে এবং যেগুলো মাচার মধ্যে উঠে গেছে। মাচায় উঠে প্রচুর স্ত্রীফুল পটলের দিয়েছে, যেগুলো থেকে পটল উৎপাদন হবে। এর সঙ্গে দেখুন করলা বীজ দেওয়া আছে এক কোণে। করলা বীজগুলো গাছ তৈরি হয়ে গেছে, যেগুলো মাচার মধ্যে উঠে যাবে। একই বেডের মধ্যে সিমের গাছ দেওয়া হয়েছে। দেখুন, সিমের গাছ মাচা ভরে গেছে, সিমের গাছ মাচা ভরে গেছে, প্রচুর সিমের ফুল এসছে। একই সঙ্গে দেখুন পটলের ফুল, স্ত্রী ফুল এবং সিমের ফুল, প্রচুর সিম ফলছে। সেই একই বেডে দেখুন গ্রীষ্মকালীন ফসল চিচিঙ্গা বীজ দেওয়া ছিল। চিচিঙ্গা গাছও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই গাছগুলো উঠে এই বৃহৎ যে মাচাটা আছে ভরে যাবে। আমি যেটা আলোচনা করছিলাম সেটা বেড। মিনিমাম যে কোনো লতা গাছের জন্য খুব কম করে অন্তত ছয় ইঞ্চি ডেপথের মাটি লাগে। আর তার শিকড় যেমন শাখা প্রশাখা মেলার জন্য যেমন বৃহৎ মাচার প্রয়োজন হয়, ঠিক একইভাবে কিন্তু মাটির নিচেও একটা বড় জায়গা প্রয়োজন হয় তার শিকড় বাকড়গুলো যাতে করে ছড়াতে পারে। শিকড় বাকড়গুলো এক জায়গায় জড়ো হয়ে গেলে গাছের গ্রোথ কিন্তু কমে যায়। একটা জিনিস লক্ষ্য করুন, আমি এই বেডের বিস্তারিত অবশ্যই ভিডিওতে জানাবো, তাই সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে FAMILY CARE CHHAD BAGAN channel ছাদের উপর সবজি চাষ সম্বন্ধে ডিটেলস রেগুলার ব্যাখ্যা করে থাকি, বিবরণ দিয়ে থাকি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে করে নতুন ভিডিও আপনার কাছে প্রথম গিয়ে পৌঁছায়। আর একটা লাইক রিকোয়েস্ট থাকলে একটা লাইক দেবেন, একটা লাইক ভিডিও তৈরিতে অনেক উৎসাহ হতে পারে। এবং যদি মতামত থাকে, ভালো খারাপ যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন, যেখান থেকে আমি কিছু গাইডলাইনও দিতে পারবো বা আমার ভুলও শুধরে নিতে পারবো। তাই প্রত্যেকটা বন্ধুদের কাছে অনুরোধ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, কারণ আমি যেটা উদ্দেশ্যে ছাদ বাগান তৈরি করেছি সেটা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। ছাদের যে বৃহৎ ফাঁকা জায়গাটা পড়ে থাকে সেখানটা যদি গাছ হয়, সেই গাছ থেকে যে অক্সিজেন সরবরাহ হবে, সামাজিক অক্সিজেনের ব্যালেন্স সরবরাহ বজায় থাকবে এবং সেখান থেকে যে সবজি হবে সেই সবজি থেকে সংসারের সমস্ত কিছু কিন্তু মেনটেন, রেগুলার সবজি মেনটেন হয়ে যাবে। কারণ বিগত এক বছর আমাকে কিন্তু সবজি কেনার জন্য বাজারে যেতে হয় না, ছাদ থেকে রেগুলার সবজি পাই। আর এই রেগুলার সবজি পাওয়ার জন্যে গাছের জন্যে যে বেড প্রস্তুত করা হয়েছে সেই বেড সম্বন্ধে আজকে আলোচনা। দেখুন, পলিথিন দিয়ে একটি বেড তৈরি করা হয়েছে, যে বেডটা প্রায় আট থেকে দশ ইঞ্চি মাটি দেওয়া আছে। গাছগুলো ভিতরে শিকড়গুলো সাবলীলভাবে পরিচালিত করছে এবং যত বেশি শিকড় নিচে মেলতে পারছে তত বেশি কিন্তু মাচায় উঠছে। একটি বেড, দু নম্বর বেডেও দেখুন কলমি শাক কাটা হয়ে গেছে, আবার হচ্ছে। কলমি শাক এমন একটা গাছ, কেটে নেওয়ার পর আবার গাছ হয়। এখানেও চিচিঙ্গা গাছ দেওয়া হয়েছে। শীতকালের কপি এখনও একটা আছে, গ্রীষ্মকালেও যে কপিটা হবে নিশ্চয়ই দেখাবো।
যাক, এই পাতাটা নতুন গাছগুলোকে আওতা করছে রোদ, তাই কেটে দিলাম। আজকের বিষয় ছিল বেড। দেখুন যে বেডগুলো করা হয়েছে, যাতে আজকে বৃষ্টি হয়েছে তাতেও কিন্তু ছাদের কোনো ক্ষতি হবে না, কারণ এই বেডগুলো বসানো আছে ছাদ থেকে একটি করে ইট দিয়ে, তার উপর তক্তা দিয়ে, তক্তার উপর পলিথিন দিয়ে তার উপর বেডগুলো বসানো আছে। এই যে পরপর তিনটে বেড দেখছেন, এই তিনটে বেডে যে ফসল উৎপাদন হয় আগেও দেখিয়েছি, প্রচুর কপি হয়েছে, প্রচুর মূলো পালং হয়েছে। এখন গ্রীষ্মকালীন অবস্থায় প্রচুর পটলের উৎপাদন হবে, চিচিঙ্গা গাছ ভালো হয়েছে, চিচিঙ্গা উৎপাদন হবে, করলা উৎপাদন হবে, সিমও ফলছে, ধনিয়া পাতা দেওয়া আছে একটি বেডে, মূলো দেওয়া আছে এবং নোটে শাক দেওয়া আছে। এই বেডের বিশেষত্ব হচ্ছে যে যত গ্রীষ্মকালে যত টেম্পারেচার আসুক না কেন, এই বেডে সকালে যে জল দেওয়া হয় সেই জল সারাদিন থাকে, গাছ জলের জন্য দুর্বল হয়ে যায় না। তাই ছাদে যদি সবজি চাষ করতে হয় তাহলে কিন্তু উপযুক্ত বেড বানাতে হবে। উপযুক্ত বেড বানালেই কিন্তু খুব ভালো সবজি ছাদ থেকেও পাওয়া যায়। দেখুন নতুন স্ট্রাকচারের কিছু বেড তৈরি করছি, তিনতলা বেড। এটা বাঁশের স্ট্রাকচার তৈরি করা হয়েছে, মাচা ছিলই, সেই মাচার কোণে যে বাঁশটি ছিল তার তিনটি আরও বাঁশ দিয়ে চারটি বাঁশের বেড তৈরি করা, স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যেটা এ সপ্তাহে রেডি হয়ে যাবে। নিচে একটি রেডি হয়েছে স্ট্রাকচার, উপরে মাঝে একটা স্ট্রাকচার রেডি হয়েছে এবং মাথায় গাছগুলো উঠে যাবে। ঠিক এইরকম মাচার চারটি কোণে চারটি বেড তৈরি হবে। দুটি বেড তৈরি হচ্ছে আর একটি বেড রেডি হয়ে গাছ রেডি হয়ে গেছে। দেখুন তিনতলা বেডের সাফল্য দেখুন, নিচের তলায় পুঁই গাছ কত সুন্দর হয়েছে, সঙ্গে কিছু টমেটোর চারা তৈরি হয়েছে, এগুলো অন্যত্র শিফট করা হবে। টমেটো গ্রো ব্যাগ রেডি হচ্ছে, সেখানে শিফট করা হবে। দুতলা বেডেতে চিচিঙ্গা বীজ দেওয়া হয়েছে, এখনও বের হয়নি, হয়ে যাবে। চিচিঙ্গা বীজ দেওয়া হয়েছে। তিনতলা বেডেও কিন্তু আমি খুব ভালো সাফল্য পেয়েছি।
FAMILY CARE ছাদ বাগানে এই বেডের বিশেষত্ব নিয়ে বারবার আমি দেখিয়েছি কীভাবে নতুন বেডগুলো তৈরি করছি। এখানে একটি কমলি কলমি গাছের বেড তৈরি করেছি, দশ ফুট লম্বার, দু ফুট চওড়া এবং আট ইঞ্চি উচ্চতার বেডটি করা হয়েছে, যাতে কলমি শাক একবার কেটে খাওয়া হয়ে গেছে, আবার পুনরায় সেই কাটা গাছ থেকে কলমি শাক রেডি হচ্ছে, আর এক সপ্তাহের মধ্যে এগুলো খেতে হয়ে যাবে। তাই এই বেড তৈরির যে নতুন সিস্টেমে যে বেড তৈরিটা করছি খুব কম খরচে, শুধুমাত্র বাজার থেকে পলিথিন কিনে ছাদকে প্রোটেকশান দেওয়ার জন্য নিচে তক্তা দিয়ে তার উপর পলিথিন বিছিয়ে বেডগুলোকে ইনস্টল করা হয়েছে এবং সেই বেড থেকে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে এবং যা থেকে সারাদিন মানে সরি সারা সপ্তাহ প্রতিদিন কিছু না কিছু সবজি এখান থেকে উৎপাদন হয়েই থাকে। এখানে তিনটে গ্রো ব্যাগ সম্বন্ধে আলোচনা করলাম। গ্রো ব্যাগে কীভাবে গাছগুলো হয় সেই সম্বন্ধে ডিটেলস ব্যাখ্যা দেওয়া থাকবে। FAMILY CARE ছাদ বাগানের সঙ্গে থাকুন, সমস্ত টিপস নিয়ে প্রতিটা বন্ধুরা যাতে করে ছাদেও সফলভাবে সবজি উৎপাদন করতে পারে তার সমস্ত রকম ব্যাখ্যা আমি দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি লাইভে আসছি, বাগানের পরিচর্যা লাইভের মাধ্যমেও আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে করে থাকি। তাই সকলকে অনুরোধ, আর একবার অনুরোধ, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আর বেল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে করে নতুন ভিডিওগুলো প্রথম আপনার কাছে পৌঁছায়। দেখুন, এটা ছাদেও সবজি মাচার উপরে ভরে গেছে, যেন জঙ্গল হয়ে গেছে। সিম গাছ উঠেছে, করলা গাছ উঠছে, পটল উঠে পটলের স্ত্রী ফুল প্রচুর হচ্ছে, যেখান থেকে পটল হবে। চিচিঙে গাছ উঠছে, ধনিয়া পাতার চাষ হয়েছে। সব রকমের ফসল কিন্তু ছাদেও করা যায়, কোনো রকম ক্ষতি হয় না ছাদের। এবং আনন্দের সঙ্গে অর্গানিক সবজি রেগুলার ছাদ থেকে পাওয়া যায়। যাক, আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করব না, এখানেই ভিডিওটি শেষ করলাম। নমস্কার।